ঠাকুর কাপ্তেনের প্রতি বলছেন, আগুন জ্বেলে গেছে, এখন থাকলো আর গেল। চিদানন্দ আরোপ করো, তোমাদেরও আনন্দ হবে। চিদানন্দ আছেই, কেবল আবরণ ও বিক্ষেপ। বিষয়াসক্তি যত কমবে, ঈশ্বরের প্রতি মতি তত বাড়বে। কাপ্তেন বলছেন, কলিকাতার বাড়ির দিকে যত আসবে কাশী থেকে তত তফাত হবে, কাশীর দিকে যত যাবে বাড়ি থেকে তত তফাত হবে। ঠাকুর বলছেন, শ্রীমতী যত কৃষ্ণের দিকে এগোচ্ছেন ততই কৃষ্ণের দেহগন্ধ পাচ্ছিলেন। ঈশ্বরের নিকট যত যাওয়া যায় ততই তাতে ভাব ভক্তি হয়। সাগরের নিকট নদী যতই যায় ততই জোয়ার ভাটা দেখা যায়। জ্ঞানীর ভিতর একটানা গঙ্গা বহিতে থাকে, তার পক্ষে সব স্বপ্নবৎ, সে সর্বদা স্বস্বরূপে থাকে। ভক্তের ভিতর একটানা নয়, জোয়ার ভাটা হয়, হাসে কাঁদে নাচে গায়। ভক্ত তার সঙ্গে বিলাস করতে ভালোবাসে, কখনো সাঁতার দেয়, কখনো ডোবে, কখনো ওঠে। যেমন জলের ভিতর বরফ টাপুর টুপুর টাপুর টুপুর করে। জ্ঞানী ব্রহ্মকে জানতে চায়, ভক্তের ভগবান, ষড়ৈশ্বর্যপূর্ণ সর্বশক্তিমান ভগবান। কিন্তু বস্তুত ব্রহ্ম আর শক্তি অভেদ। যিনি সচ্চিদানন্দ তিনিই সচ্চিদানন্দময়ী। যেমন মনির জ্যোতি ও মণি, মনির জ্যোতি বললেই মণি বোঝায়, মণি বললেই জ্যোতি বোঝায়। মণি না ভাবলে মনির জ্যোতি ভাবতে পারা যায় না, মনির জ্যোতি না ভাবলে মণি ভাবতে পারা যায় না। এক সচ্চিদানন্দ শক্তিভেদে উপাধিভেদ, তাই নানা রূপ। যেখানে সৃষ্টি স্থিতি প্রলয় সেখানেই শক্তি। কিন্তু জল স্থির থাকলেও জল, তরঙ্গ ভুরভুরি হলেও জল। সেই সচ্চিদানন্দই আদ্যাশক্তি, যিনি সৃষ্টি স্থিতি প্রলয় করেন। যেমন কাপ্তেন যখন কোনো কাজ করেন না তখনও যিনি, আর কাপ্তেন পূজা করছেন তখনও তিনি, আর কাপ্তেন লাট সাহেবের কাছে যাচ্ছেন তখনও তিনি, কেবল উপাধি বিশেষ। কাপ্তেন বলছেন, আজ্ঞে হ্যাঁ মহাশয়। ঠাকুর বলছেন, আমি এই কথা কেশব সেনকে বলেছিলাম। কাপ্তেন বলছেন, কেশব সেন ভ্রষ্টাচার স্বেচ্ছাচার, তিনি বাবু, সাধু নন।
ঠাকুর ভক্তদের প্রতি বলছেন, কাপ্তেন আমায় বারণ করে কেশব সেনের ওখানে যেতে। কাপ্তেন বলছেন, মহাশয় আপনি যাবেন, তার কি করব? ঠাকুর বিরক্তভাবে বলছেন, তুমি লাট সাহেবের কাছে যেতে পারো টাকার জন্য, আর আমি কেশব সেনের কাছে যেতে পারি না? সে ঈশ্বর চিন্তা করে, হরিনাম করে, তবে না তুমি বলো ঈশ্বর, মায়া, জীব, জগৎ। যিনি ঈশ্বর তিনিই এইসব জীব জগৎ হয়েছেন। এই বলিয়া ঠাকুর হঠাৎ ঘর হইতে উত্তর পূর্বের বারান্দায় চলিয়া গেলেন। কাপ্তেন ও অন্যান্য ভক্তেরা ঘরেই বসিয়া তার প্রত্যাগমন প্রতীক্ষা করিতেছেন। মাস্টার তাহার সঙ্গে ওই বারান্দায় আসিলেন। উত্তর পূর্বের বারান্দায় নরেন্দ্র হাজরার সহিত কথোপকথন করিতেছেন। ঠাকুর জানেন হাজরা বড় শুষ্ক জ্ঞান বিচার করেন। বলেন, জগৎ স্বপ্নবৎ, পূজা নৈবেদ্য এসব মনের ভুল, কেবল স্বস্বরূপকে চিন্তা করাই উদ্দেশ্য, আর আমি সেই। ঠাকুর সহাস্যে বলছেন, কি গো, তোমাদের কী সব কথা হচ্ছে? নরেন্দ্র বলছেন, কত কি কথা হচ্ছে, লম্বা লম্বা কথা। ঠাকুর সহাস্যে বলছেন, কিন্তু শুদ্ধ জ্ঞান আর শুদ্ধা ভক্তি এক। শুদ্ধ জ্ঞান যেখানে, শুদ্ধা ভক্তিও সেইখানে নিয়ে যায়। ভক্তিপথ বেশ সহজ পথ। নরেন্দ্র বলছেন, আর কাজ নাই জ্ঞান বিচারে, দে মা পাগল করে। মাস্টারের প্রতি বলছেন, দেখুন হ্যামিল্টনে পড়লুম, লিখছেন, a learned ignorance is the end of philosophy and the beginning of religion. Thakur মাস্টারের প্রতি বলছেন, এর মানে কি গা? নরেন্দ্র বলছেন, ফিলোসফি অর্থাৎ দর্শনশাস্ত্র পড়া শেষ হলে মানুষটা পণ্ডিত মূর্খ হয়ে দাঁড়ায়, তখন ধর্ম ধর্ম করে, তখন ধর্মের আরম্ভ হয়। ঠাকুর সহাস্যে বলছেন, thank you, thank you.